প্রায় তিন মাসের লুকোচুরি খেলা, অবশেষে পুলিশের জালে আটক ফেরার আসামি বলেন্দ্র ওরফে মনীন্দ্র দেববর্মা। লেফুঙ্গা থানার পুলিশ তাকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করে। উজান ফটিকছড়ার বাড়িতে আত্মগোপন করে থাকার খবর চলে আসে পুলিশের কাছে। খবর আসার পরই মঙ্গলবার গভীর রাতে অভিযান চালায় পুলিশ। তার বিরুদ্ধে অস্ত্র আইনের মামলা রুজু হয়েছিল লেফুঙ্গা থানায়। গত জুন মাসের দশ তারিখ পঞ্চায়েত অফিসে ঢুকে সরকারি কর্মীকে পিস্তল উঁচিয়ে খুনের হুমকি দেওয়ার অভিযোগ ছিল বলেন্দ্র ওরফে মনীন্দ্রের বিরুদ্ধে। থানায় তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন পঞ্চায়েত সচিব। মামলার পরই সে গা ঢাকা দেয়। পুলিশ তাকে বাগে আনতে বহু কসুর করলেও সে ছিল নাগালের বাইরে। বুধবার অভিযুক্ত বলেন্দ্রকে পুলিশ হেফাজত চেয়ে আদালতে সোপর্দ করে লেফুঙ্গা থানার পুলিশ। অভিযুক্তের গ্রেফতারি নিয়ে পুলিশ আধিকারিক কি জানালেন শুনুন।
এবং তাদের সাথে সে বন্দুক দেখিয়ে থ্রেট টেট দিয়েছিল। পরবর্তীকালে তাদের তারা ওর বিরুদ্ধে একটা অভিযোগ করে আমাদের থানাতে এবং কেস রেজিস্টার হয় তার বিরুদ্ধে। কেস রেজিস্টার হওয়ার পর থেকে আমরা তাকে ধরার জন্য অনেকবার রেড টিট করেছি এবং তার যে মোবাইল নাম্বার দিয়ে আমরা ট্রেস করার চেষ্টা করেছি, কিন্তু ঘটনার পরেই সে পলাতক হয়ে যায়। পরবর্তীকালে আমরা গতকাল একটা খবর আসে যে তার বাড়িতে সে এসেছে। তখন আমরা এই খবরের ভিত্তিতে আমরা লগে লগে সাথে সাথে স্টাফ নিয়ে তার বাড়িতে রেড করি এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি এবং আজকে কোর্টে তাকে তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাকে কোর্টে পাঠাবো।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।